হাই, চলুন দেখা যাক একটা mini Zerostat spacer with pressurised metered dose inhaler কীভাবে ব্যবহার করতে হয়। এই মিনি জিরোস্ট্যাট স্পেসারের কয়েকটা পার্ট আছে, যেমন inhalation chamber, mouthpiece cap, mouthpiece এবং ইনহেল করার জন্য একটা স্লট। এবার ইনহেলার নিয়ে খুলে নিন এবং ইনহেলারটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। ইনহেলারটি সেই স্লটে ঢুকিয়ে দিন যেটা মিনি জিরোস্ট্যাট স্পেসারে দেওয়া আছে। সম্পূর্ণভাবে শ্বাস বাইরের দিকে ছাড়ুন। তারপর স্পেসারের ক্যাপ খুলে নিয়ে ওই জায়গাটি আপনার দাঁতের মাঝখানে রাখুন এবং ঠোঁট বন্ধ করে নিন। এবার ইনহেলারটি প্রেস করে আপনার ওষুধের ডোজ ওই স্পেসারের মধ্যে নিয়ে নিন আর আস্তে আস্তে স্পেসারের ভেতরের বাতাসটি টেনে নিন। এরপর স্পেসারটি মুখ থেকে বের করে নিয়ে আপনার শ্বাসটিকে দশ গোনা পর্যন্ত অথবা আপনার সুবিধামতো যতক্ষণ পারেন ধরে রাখুন। তারপর স্বাভাবিকভাবে শ্বাস নিন অথবা আপনার মাউথপিসের অংশটি ঠোঁট দুটো দিয়ে চেপে স্বাভাবিকভাবে তিন থেকে পাঁচ বার শ্বাস নেবেন। মনে রাখবেন, একেবারে একটা ডোজই কেবল নেবেন। যদি দ্বিতীয় ডোজের প্রয়োজন হয় তাহলে এক মিনিট অপেক্ষা করুন, তারপর পুনরায় একই স্টেপ অনুসরণ করবেন। প্রত্যেকবার ডোজ নেওয়ার পরে জল দিয়ে কুলি করে মুখ ধুয়ে নিন। এইটুকুই। সঠিকভাবে মিনি জিরোস্ট্যাট ব্যবহার করার জন্য এইটুকুনি জেনে রাখা দরকার। পরিষ্কার করার পদ্ধতি এবং তথ্য। ইনহেলারটি স্পেসার থেকে বের করে নিন। তারপর পনেরো মিনিটের জন্য মৃদু ক্ষারযুক্ত সাবান জলে স্পেসারটি ভিজিয়ে রাখুন এবং ধীরে ধীরে নাড়তে থাকুন। তারপর সাবান জল থেকে বের করে নিয়ে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিন। কোনো জল যেন না থাকে। স্পেসারটি ভার্টিক্যালভাবে দাঁড় করিয়ে ভালো করে খোলা হাওয়াতে শুকিয়ে নিন। সব থেকে ভালো হয় সারা রাত রেখে দিলে। তারপর কন্টেনারে রেখে দিন। এই মিনি জিরোস্ট্যাট স্পেসারটি ছ মাস ব্যবহার করার পর এটাকে রিপ্লেস করবেন। এই প্রোডাক্ট সংক্রান্ত আরও তথ্য জানতে হলে এর প্যাকেটের গায়ে দেখুন এবং ব্রিথফ্রি ডট কমে লগ অন করুন অথবা এই নাম্বারে কল করুন nine eight seven three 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 five five seven seven.